দর্শক, আমার সামনে সিংড়াই মসজিদ। এই মসজিদটি হজরত পীর খান জাহান আলী রহমতুল্লাহের নির্মিত। মসজিদটি ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের লাখ দক্ষিণে অবস্থিত। মাঝে বাগেরহাট খুলনা মহাসড়ক দ্বারা পৃথক করা। মসজিদটি মূলত খলিফাতাবাদ রাজ্যের দরবার তথা ষাট গম্বুজ মসজিদকে সুরক্ষার জন্য এই মসজিদটি দুর্গ হিসাবেও ব্যবহৃত হতো। মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট, পোড়া মাটির ছোট ছোট ইট দ্বারা মসজিদটি তৈরি। সুপ্রশস্ত দেওয়াল, ভিতরে পুরাতন পোড়া মাটির নকশার কারণে মসজিদটিকে সৌন্দর্যময় করে তুলেছে। এই মসজিদগুলি দেশের সম্পদ, দেখলেই বোঝা যায় যথাযথ রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্ভাবনাকেও এড়িয়ে দেওয়া যায় না। প্রায় সাড়ে পাঁচ শত বছর ধরে এই মসজিদটি মুসলিম ঐতিহ্য বহন করে আসছে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে একদিন হয়তো হারিয়ে যাবে এই ঐতিহাসিক মসজিদটি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।